আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, আজকে দেখেন এক ভাই আমার কাছে একটা গাড়ি নিয়ে আসলো ওনার কার্বোরেটরটা ওয়াশ করার জন্য আর কি। উনি আমার ভিডিওটা দেখে তিন মাস পর পর সিদ্ধান্ত নিয়েছে যে কার্বোরেটরটা ওয়াশ করবো। দেখেন আজকে ভিডিওটা দেখার পর পর উনি বলতেছে যে ভাই আপনার কথা মতো আমি আপনার চ্যানেলের ভিডিও ভিডিওগুলো দেখি, এখন আমার কার্বোরেটরটা ওয়াশ করে এমনকি টাঙ্কিটা ওয়াশ করে আজকে প্রায় তিন মাস হয়ে গেছে। দেখেন আপনারাও আপনার বাইকটি তিন মাস পর পর কার্বোরেটরটা ওয়াশ করেন, টাঙ্কিটা ওয়াশ করেন, দেখবেন আপনার গাড়ি ভালো চলবে এবং কি তেলে ভালো সাশ্রয় হবে এবং খুব ভালোভাবে তেলে কম খাইয়ে চালাতে পারবেন আপনি, আর ইঞ্জিনের পার্টসগুলো ভালো থাকবে। যদি একটু তিন মাস পর পর কার্বোরেটরটা ওয়াশ করেন তাহলে আপনার গাড়িটা সুন্দরভাবে চলবে। আসসালামু আলাইকুম।